কবিতা প্রেমিক বন্ধুরা, আজকের আপনাদের শোনাব আমার নিজের লেখা একটি কবিতা। আমি না‌সির আহ‌মেদ কাবুল। আজকের কবিতার নাম এই তু‌মি আর সেই তু‌মি নও। এটি আমার প্রকাশিত কাব্যগ্রন্থ জনারণ্যে একাকী থেকে নেওয়া হয়েছে। আবৃত্তি করছি আমি না‌সির আহ‌মেদ কাবুল। মেঘ জমলেই বৃষ্টি হবে এমন তো নয়, কিছু কিছু ব্যতিক্রম বুকের মধ্যে পাথর হয়। নিয়ত সে পাষাণে মাথা কুটে মরলেও পাথর পাথরই থেকে যায়, মানবিক হয় না। তুমিও অনাদি তুমি হয়ে ভেসে চলে যাও দূরে, বৃষ্টি হতে পারো না তুমি অঝোর শ্রাবণের। ঘাস হতে পারো না ঝিলের জলে, পানকৌড়ির ডুব সাঁতার হতে পারো না শাপলা বনে। এ কেমন তুমি? এই তু‌মি আর সেই তু‌মি নও। তুমি বদলে যাওয়া নদী, মৃত নদী। কর্পূরের মতো উবে গেছে সময়। শেষ বিকেলের ছায়া যখন নামে, যখন আকাশ মাটি ছুঁয়েছে মনে হয়, তখন ঘড়ির কাঁটা থমকে দাঁড়ায়। মনে হয় খেয়ালি শিউলি ফুলের গন্ধ ছাড়াও তুমি যেন বকুল হয়ে ফুটে থাকো রাতের আকাশে। তখন অতীত এসে দাঁড়ায় দুয়ারে। এইটুকুই সম্বল আমার, আর কিছু নয়। কত জোনাক জ্বলা রাতে একাকী ঝাউ গাছের নিচে বাতাসে শোষ শব্দে শুনেছি ধ্রুপদী পদাবলী। মোহাচ্ছন্ন আমি গলা ফাটিয়ে ডেকেছি কত যে, তুমি শুনতে পাওনি সেসব। কেমন বধির তুমি, ভালোবাসার জলেও প্লাবিত হও না এখন আর। তোমার একটা মুরাল তৈরি করেছি কংক্রিটের, এটুকুই। এর চেয়ে বেশি পাওয়ার যোগ্য তুমি নও। আমার সময়গুলো কর্পূরের মতো উবে যায়, আমিও অদৃশ্য হতে হতে খুব অচেনা হয়ে যাই, খুব অচেনা।